তথাকথিত সমন্বয়কারীরা যারা আজকে উপদেষ্টা, তারা তারা যে দুর্নীতির পাহাড় গড়ে তুলছে, হাজার হাজার কোটি টাকা তারা যেমন বানাচ্ছে, কোন কোন সমন্বয়কারী এবং উপদেষ্টার বাড়ির পিছনে পুকুরে চার বস্তায় প্রায় তিন কোটি নব্বই লাখ টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী। মোহাম্মদপুরে বিহারীদের ক্যাম্পে সেখানে এরকম চার বস্তা টাকা সেখানে উদ্ধার করা হয়েছে। তাদের পিএস এপিএসরা মাত্র এই সাত আট মাসে তারা তিনশো চারশো কোটি টাকার মালিক বনে গেছে, যে এই সরকারই তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দুদকের তদন্তের জন্য নির্দেশ দিয়েছে। একজন গভর্নর, ইউনূস সরকারের বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেই হাসান এইচ মনসুর, তার মেয়ে পঁয়তাল্লিশ কোটি টাকা দামের প্রাসাদোপম অট্টালিকা কিনেছেন এই গত ডিসেম্বর মাসে দুবাইতে। এই টাকার উৎস কোথায়, কোথা থেকে এসেছে? এবং আলাদিনের চেরাগ পেয়েছে তার হাতে, যে ঘষা দেওয়ার সাথে সাথে পঞ্চাশ কোটি, পঁয়তাল্লিশ কোটি, পঞ্চাশ কোটি টাকার অর্থ বিদেশে পাচার করে তা দিয়ে বাড়ি কেনে। আমরা শুনেছি আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি নিউ ইয়র্কে বাড়ি কিনেছেন লং আইল্যান্ডে, তার পরিবার পরিজনকে এখানে পাঠিয়ে দিয়েছেন, যে কোনো সময় তিনি উড়াল দেবেন। বিলিয়ন বিলিয়ন ডলার জমাইছেন মোহাম্মদ ইউনূস ফ্রান্সে, যে কোনো সময় তিনি মানে যদি পরিস্থিতি খারাপ দেখে উনি উড়াল দেবেন ফ্রান্সের উদ্দেশ্যে। আর এখন চেষ্টা করতেছেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন করতে, যাদের সাথে নাক খত দিয়ে তিনি ক্ষমতায় আসছেন, যারা পুতুল সরকার হিসেবে তাকে ওখানে বসাইছেন, তাদের জন্য উনি বাংলাদেশের দক্ষিণাঞ্চল টেকনাফে করিডোর দেওয়ার জন্য বিভিন্ন নামে বিভিন্ন ভঙ্গিতে উনি উনি পদক্ষেপ নিচ্ছেন। উনি চট্টগ্রাম বন্দর, কন্টেইনার টার্মিনাল, সেন্ট মার্টিন দ্বীপ তিনি বিদেশিদের কাছে লিজ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। শোনা যায় ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা ঢাকায় এসে চট্টগ্রাম বন্দরের অবস্থা দখল নিয়েছে। বিদেশি শক্তির আস্তানা গড়ে তোলা হচ্ছে কক্সবাজারে এবং চট্টগ্রামের আমাদের সীমান্ত সংলগ্ন এলাকায়। বাংলাদেশের মানুষ এক বিন্দু রক্ত থাকতে এটা মেনে নেবে না। এই সংবাদগুলা কোনোভাবেই কোনো মিডিয়া প্রকাশ করছে না, করতে পারছে না, কারণ মিডিয়ার উপর এত ধরনের সেন্সরশিপ আরোপ ইতিপূর্বে কোনোদিনও কথা হয়নি। আর এই মিথ্যাবাদী, চগলখোর, হ্যাঁ, বিদেশি দালাল এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তার একজন মানে ভৃত্য শফিক, আর এক দালাল, হ্যাঁ, প্রেস সেক্রেটারি নামক আসিফ নজরুল, খোল্লা বিদেশ থেকে আমদানি করা এক খোল্লা, যে, যে শোনা যায় যে সে নাকি সিআইএ এর এজেন্ট, এই ধরনের লোকদেরকে সে নিয়োগ দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আজকে আজকে বিদেশিদের হাতে তুলে দেওয়া দিচ্ছে। এই সমস্ত বিশ্বাসঘাতক মীরজাফরদের বাংলার মাটিতে তাদের কঠিন বিচারের সম্মুখীন হতে হবে এবং সেই শাস্তি পেতে হবে যদি বাংলার এক ইঞ্চি জমি আমরা হাতছাড়া হই বা হাতছাড়া করি। কোনো অধিকার নাই, অনির্বাচিত, অসাংবিধানিক, যাদের জনগণের কোনো ম্যান্ডেট নাই, কোনো রাজনৈতিক দলের যাদের প্রতি কোনো সমর্থন নাই বিন্দুমাত্র, একমাত্র দালাল এবং একাত্তরের পরাজিত শক্তি পাকিস্তানি হানাদার বাহিনীর যে দোসর, রাজাকার আলবদরদের যে সংগঠন জামাতে ইসলাম, জামাত শিবির এবং কিছু ইসলামী মৌলবাদী সংগঠন ছাড়া আর কেউ এই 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 অবৈধ অনির্বাচিত সরকারের পাশে নাই, তারা দাঁড়াচ্ছে না। আমি দেশপ্রেমিক জনগণের কাছে আহ্বান জানাই, সকল রাজনৈতিক নেতা কর্মীদের কাছে আহ্বান জানাই, ও অনতিবিলম্বে এই ধরনের গ্রেপ্তারকৃত কারা অন্তরীণ সকল রাজবন্দীকে অবিলম্বে মুক্তি দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের একটা আবহ তৈরি করা হোক এবং অনতিবিলম্বে আগামী ডিসেম্বরের মধ্যে একটি কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা হোক, যেখানে সকল দল, সকল মত পথের নিবন্ধিত দল যারা অংশগ্রহণ করতে পারে।